আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Oral motor exercise part Jaw, exercise number six, final exercise. আচ্ছা, এটা একটু কঠিন, একটু টাফ, তারপরেও কিভাবে করবেন আমি দেখাচ্ছি। সেটা হলো এই যে যে জটা, আপনার চোয়ালটাকে সামনে নিয়ে আসা, পেছনে নিয়ে আসা। রেডি স্টেডি গো। চাইলে আপনি চাইলে ফেসিলি করতে পারেন। এখানে হাত রাখবেন, বৃদ্ধাঙ্গুলি এটা রাখবেন, সামনে পেছনে। খুব সাবধান, বেশি প্রেশার দেওয়া যাবে না, তাহলে কিন্তু চোয়াল ব্যথা পেতে পারে। এই যে যে জয় যে জয়েন্টটা আছে, জয় জয়েন্টে ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকবে। হ্যাঁ, খুব সাবধান এটা করতে হবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।